খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। শুরুতেই জানাবো আজকের হেডলাইন্স। এবার সন্দেশখালী মামলায় ইডি সিবিআইকে নিযুক্ত করার নির্দেশ প্রধান বিচারপতির। ভ্যাপসা গরমের মাঝেই জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হলো। দুর্যোগ চলবে আরও কয়েকদিন ধরে। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর জানুন এই ভিডিওতে। রেশন কার্ড ধারকদের জন্য রইল এক বিরাট সুখবর, চালগম নিয়ে বদলে গেল নিয়ম। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত খবর, সন্দেশখালী নিয়ে শতপ্রণোদিত মামলায় সিবিআই ও ইডিকে মামলায় যুক্ত করার নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। সব পক্ষের কথা শুনে আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। ইডি আধিকারিকরা সন্দেশখালীতে তল্লাশির অভিযানে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হয়েছিলেন। সেই ঘটনায় বিচারপতি জয় সেনগুপ্ত সিট গঠন করার নির্দেশ দেন। বলা হয় সিবিআই এবং রাজ্যের আধিকারিকরা যৌথভাবে তদন্ত করবে। তবে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সেই নির্দেশ স্থগিতাদেশ দিয়েছিল। আগামী ছয়ই মার্চ থেকে মামলার শুনানি হবে। এর মধ্যেই সব পক্ষকে মামলায় যুক্ত করার নির্দেশ দেওয়া হলো। কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিংহ রায় এক সপ্তাহ আগে সন্দেশখালীর ঘটনা নিয়ে শতপ্রণোদিত মামলা করেছিলেন। মঙ্গলবার সেই মামলা তিনি পাঠিয়ে দেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। এই মামলাতেই প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, যে ব্যক্তি শাহজাহান শেখ গোটা ঘটনার মূলে, সে এখনও পালিয়ে বেড়াচ্ছে। প্রধান বিচারপতি বলেন, আমরা জানি না তাকে আড়াল করে রাখা হয়েছে কি না, কিন্তু এটা দেখতে পাচ্ছি পুলিশ তাকে এখনও ধরতে পারেনি। ঘটনাচক্রে মঙ্গলবার সন্দেশখালীতে গিয়ে গ্রাম মহিলাদের সঙ্গে কথা বলেন শাহজাহান গ্রেপ্তারি নিয়ে আশ্বাস দিয়েছেন subendu adhikari. তিনি বলেন, আমাদের নিরাপত্তা নিয়ে আর কোনো ভাবনা নেই, সিবিআই অর্ডার হয়েছে, এবার পূর্ণ নিরাপত্তা পাবেন। হাইকোর্টের নির্দেশে আগামী সোমবার ইডি সিবিআইকে আদালতে উপস্থিত থাকতে হবে। শাহজাহানকে তলব করে তাকে আত্মসমর্পণ করতেও বলতে পারে কোর্ট, এমন ইঙ্গিত মিলছে। শাহজাহান যে এখনও অধারা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, ওই ব্যক্তির বিরুদ্ধে একাধিক ফৌজদারির অভিযোগ রয়েছে, ইডির অফিসারদের উপর হামলার অভিযোগ রয়েছে, অথচ রাজ্য পুলিশ এখনও তাকে আটক করতে পারেনি। এটা আশ্চর্যের বিষয়। ব্যবসা গরমের মাঝেই জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হলো। সন্ধ্যেয় বজ্রবিদ্যুৎ সহ নেমে এসেছে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, হুগলি, বীরভূম এবং উত্তর চব্বিশ পরগনা জেলার কিছু কিছু এলাকায়। হুগলির চন্দননগর সহ কয়েকটি এলাকায় আবার শিলাবৃষ্টিও দেখা গিয়েছে।
হাওয়া অফিসের আশঙ্কা সতর্কে মঙ্গলবার সকাল থেকেই রাজ্য জুড়ে ভ্যাপসা গরম ছিল। বিকেলের পর থেকে আবহাওয়া যেন আরও বদলে যেতে শুরু করেছে। সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নেমেছে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, হুগলি, বীরভূম এবং উত্তর চব্বিশ পরগনার কিছু এলাকায়। হুগলির চন্দননগর সহ কয়েকটি এলাকায় আবার শিলাবৃষ্টিও দেখা গিয়েছে। আবহাওয়া অফিসের সূত্রের খবর, আর কিছুক্ষণের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়াতে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের দশ জেলায় থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে এগিয়ে আসবে। তাই সপ্তাহখানেক মাঝে সিকিম ও সিকিম সংলগ্ন উত্তরবঙ্গ এবং অরুণাচল প্রদেশের বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই দুয়ের সংঘাতেই বাংলায় বৃষ্টি ও আবহাওয়ার এই পরিবর্তন বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার ও বৃহস্পতিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। সঙ্গে ঝোড়ো হাওয়া, গতিবেগ সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। বুধবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের প্রতিটি জেলায়। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে জলপাইগুড়ি জেলাতেও। হাওয়া অফিস জানিয়েছে, এই তিন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা এবং দিনাজপুরের বিভিন্ন জায়গায়। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার থেকে এক ধাক্কায় তাপমাত্রা অনেকখানি বাড়ল। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক থেকে চার ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হবে। উত্তর পশ্চিম ও পশ্চিম ভারতের রাজ্যগুলিতে ক্রমশ তাপমাত্রা বাড়বে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। পশ্চিম ভারতের রাজ্যগুলিতে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাবে। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট।
সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ভিডিওটি কেমন